বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে থাকা এক স্বপ্নময় ভূখণ্ড Sylhet. প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই শহরে রয়েছে এমন কিছু স্থান যা আপনার হৃদয়ে চিরকাল গেঁথে থাকবে। জাফলং, মেঘপাহাড় আর পাথর নদীর অনন্য মিলনস্থল। প্রতিদিন হাজারো পর্যটক ছুটে আসেন এই নদীর স্বচ্ছ জলে পাথর তোলার দৃশ্য দেখতে আর পাহাড়ি হাওয়ায় হারিয়ে যেতে। তারপর আসুন Bholaganj সাদা পাথরে। নীল জল আর সাদা পাথরের অসাধারণ কাব্যিক সংমিশ্রণ। এখানে আপনাকে নিয়ে যাবে এক শান্ত, স্বপ্নময় জগতে। অবশেষে Ratargul, বাংলাদেশের একমাত্র জলাবদ্ধ বন। নৌকা ছাড়া এক নিস্তব্ধ সকালে এই জঙ্গলের কুয়াশার ভেতর দিয়ে দেখা গাছেদের প্রতিবিম্ব যেন এক অন্য জগতে নিয়ে যায় আপনাকে। জাফলং, Bholaganj, Ratargul আর চাবাগান সব মিলিয়ে Sylhet শুধু একটি স্থান নয়, এটি এক অনুভূতির নাম, যেখানে প্রকৃতি কথা বলে আর মানুষ হারিয়ে যায় নিজের ভেতরে। আপনি কি তৈরি হারিয়ে যেতে এই সৌন্দর্যে?